দোমহানী কেলেজোড়া হাই স্কুলে আজ থেকে শুরু হলো কো এডুকেশনাল বিভাগ এবং কম্পিউটার ল্যাব সহ তিনটি নতুন অধ্যায়ের সূচনা, যার শুভ উদ্বোধন শনিবার দিন করা হয়। গ্রামাঞ্চলে মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য ছুটে আসতে হতো আসানসোলে। অনেকেই দূরত্বের কারণে পড়াশোনা করতে পারতেন না, তবে নিজেদের গ্রামে এই সুযোগ সুবিধা পেয়ে যথেষ্ট উচ্ছ্বসিত গ্রামবাসীরা। এই উদ্বোধনী অনুষ্ঠানে বিদ্যালয়ে উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি পঞ্চায়েত সমিতি সভাপতি অসিত সিংহ, জামগ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত সহ বিশিষ্টজনেরা। আজকের এই অনুষ্ঠান প্রসঙ্গে কি জানালেন বিধায়ক বিধান উপাধ্যায় এবং বারাবনি পঞ্চায়েত সমিতি সভাপতি অসিত সিংহ, শোনাবো আপনাদের।
শ্রেণীর ছাত্ররা বরণ করে নিচ্ছেন শ্রী বিধান উপাধ্যায়কে। এই বিজয় দীপক যেন চিরদিন অম্লান থাকে। শ্রী প্রধান শিক্ষক দুর্গা ভগবান মহাবিদ্যালয় উপাধ্যায় মহাশয়কে। তারপর একে একে। করতালির মাধ্যমে আমরা এই সুন্দর মুহূর্তটিকে স্বাগত জানাবো। তাকে সম্মানীয় সভাপতি বারাবনি পঞ্চায়েত সমিতি, তাকে বরণ করে নিচ্ছেন দোমহানী কেলেজোড়া উচ্চ বিদ্যালয় পরিচালন সমিতির সম্মানীয় সভাপতি। দাদা, তোরা না। উত্তরীয় পরিয়ে এই সুযোগ সম্মানীয় প্রধান কেশব রাউত, তাকে বরণ করে নেওয়া হচ্ছে। এরপর বরণ করে নেওয়া হবে শ্রীমতী পূজা মল্লিক। যে মূল অনুষ্ঠান বিজ্ঞান কক্ষে কম্পিউটার ক্লাসের শুভ উদ্বোধন এবং একই সঙ্গে কো-এডুকেশনাল ক্লাস 2024 শিক্ষাবর্ষ থেকে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল দোমহানী কেলেজোড়া উচ্চ বিদ্যালয়।
আরে মাঝে কেন? না, না। একদিন বলেছি মাঝে যাবে। ঠিক আছে, এটাকে টানো, এটাকে টানো।
যার
হ্যাঁ, আস্তে।
এটা অনলাইন ক্লাস হয়। এটা অনলাইন ক্লাস হয়। এটাতে বিশেষ হচ্ছে আমাদের পশ্চিম বর্ধমানের বিভিন্ন ছেলেপেলে যারা অল ওভার ওয়ার্ল্ডেও আছে, তাদের সঙ্গে লিঙ্ক করানো হয়। তারা ওইখান থেকে স্যার এই ছেলেদের পড়ায়। যেমন এক আগের দিনই হয়েছে লন্ডন ব্রিজটা যে চলে ঘোষ, এই আমাদের ইয়েতে বাড়ি, বারাণসী। তিনি এখান থেকে ক্লাস নেন, ওইখান থেকে লন্ডনের জিনিসটা দেখায়, কিভাবে এটা খুলছি, দেখো কিভাবে বন্ধ করছি, ওরা থেকে দেখে। আপ টু এইটার মাধ্যমে, একলব্য সংস্থার মাধ্যমে আমরা ওটাকে ওনার সঙ্গে অ্যাটাচ করি, এখানে ছেলেরা ওনার সঙ্গে।
এই যে ক্লাসটা হয়, মানে
আর নিচে স্যার
এত সুযোগ সুবিধা পেয়েছে।
এখানে কম্পিউটার সেন্টারগুলো চালু হবে মনে হয়, কম্পিউটার চালু হবে। কিন্তু স্কুলটা দেখে আমাদের এত পুরোনো একটা স্কুল, কিন্তু স্কুলে অনেক বিল্ডিংয়ে দেখছি ধসে গেছে প্রায়, কাজ হয়নি প্রায়। আমার ম্যানেজিং কমিটি এবং যে হেডমাস্টার আছে ওনাকে একটু সক্রিয় থাকতে হবে, আমরা আছি। ওনাদের যে যে কাজ লাগবে আমাদেরকে একটা লিস্ট করে, নিশ্চয়ই আমি আছি, এমএলএ আছে, আমরা নিশ্চয়ই স্কুলটা ডেভেলপমেন্টের আমরা চেষ্টা করবো। গৌরানি স্কুল, জামগ্রাম স্কুল, বাগিচা স্কুল, অন্য স্কুলগুলো অনেক ডেভেলপমেন্ট হয়েছে, কিন্তু ম্যানেজিং কমিটিকে একটু সক্রিয় থাকতে হবে। আপনারা জানেন, যদি আপনারা সচেষ্ট থাকেন তো নিজেরাও স্কুলের অনেক কিছু করতে পারেন। তার সাথেও ডেভেলপমেন্ট আমরা আছি আপনাদের সাথে, আপনারা দেন একটা লিস্ট, কী করে আপনাদের কী করা যায়। তাই সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
মানে খুব খুব আনন্দ লাগছে, ভালো লাগছে যে আমাদের এই অঞ্চল, আমাদের যেহেতু গ্রামাঞ্চল এবং গ্রামাঞ্চলে প্রচুর আমার ছোট ছোট বোনেরা 2011-য় বর্তমান সরকার আসার পর থেকে মেয়েদের যেটা পড়াশোনার সংখ্যাটা কমে গেছিলো তার আগে 2011-র আগে, মানে আর্থিক আমাদের গ্রামাঞ্চলে আর্থিক অসুবিধা রয়েছে, সেটা কিন্তু বর্তমান মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এটা কিন্তু আমাদের বোনরা কিন্তু পড়াশোনাটা করছে এবং গার্জেনরাও পড়াতে পারছে। তো আজকে আমরা দোমহানী কেলেজোড়া হাই স্কুলে, যেটা বয়েজ স্কুল, সেখানে 11-12 এটা আমরা বর্তমান সরকারই করে দিয়েছিল 11-12টা, এবং সেখানে মেয়েদের পড়ানো হতো না, শুধুমাত্র ছেলেদের হতো। তো আর এই ইয়ার থেকে এটা পারমিশন পেয়েছে, ছেলে মেয়ে একসাথে পড়বে। তো সেটারে আজকে উদ্বোধন হলো, খুব ভালো লাগছে। এবং স্কুলে কম্পিউটার যেটা রুম করেছে এবং কম্পিউটারের মাধ্যমে যেভাবে ছেলেদের বর্তমান মানে যুগে যেটা দরকার আছে সেটা যেভাবে ব্যবস্থা করেছে, তার জন্য সকলকে ধন্যবাদ রইল। আপনার চ্যানেলের মাধ্যমে এই অঞ্চলের সমস্ত ভাই বোনদের কাছে অনুরোধ রইল, পড়াতে মন দাও। আর যার যেটা মানে
ওটা বন্ধ করো, এটা বন্ধ করো, বন্ধ করো।
আছে, কী বলে ওটাকে, মানে যেটা প্রতিভা রয়েছে, যে যেদিকে চাইছো সেভাবেই কিন্তু সরকার সব দিক দিয়ে সুবিধা দিচ্ছে। তাই নিজেরা সরকারের কাছ থেকে সুবিধা নিয়ে ভালো ভালো টিচাররা রয়েছেন, শিক্ষক শিক্ষিকারা রয়েছেন, তাদের কাছ থেকে পড়াশোনা করে এলাকার নামটা উজ্জ্বল করো।
মেয়র সাহেব, আর একটা জিনিস দেখা যাচ্ছে যে বেশিরভাগ আমাদের এখানে হাই স্কুলে প্রধান শিক্ষক নাই, টিআইসির আন্ডারে, কিন্তু প্রাইমারি স্কুলে প্রত্যেকটাতে হয়ে গেছে, রিসেন্ট পেয়েছে। এটা কি হবে?
এটা নিশ্চিতভাবে আগামী দিনে দেখবে বর্তমান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এটা আগামী দিনে দেখে প্রতিটা স্কুলে যাতে হয় তার ব্যবস্থা করবে নিশ্চিতভাবে সেটা দেখবে।
হ্যাঁ, প্রত্যেকটাতে টিআইসি দিয়ে চালানো হচ্ছে, কিন্তু প্রাইমারি প্রত্যেকটা পেয়ে গেছে। একটা সত্যি খুব ভালো লাগলো।
না, সবচেয়ে ভালো প্রতিটি স্কুলের স্টাফরা ভালো, টিচিং স্টাফ ভালো, নন টিচিং সবাই কিন্তু ভালো এবং ভালো করে পড়াশোনা করাচ্ছে, যেটা দরকার আছে সেটা করাচ্ছে।
আপনি ঠিক যেমনটি চাইবেন, ঠিক সেরকমই বানিয়ে দেবো আমরা। স্টিল ফার্নিচার এবং উডেন ফার্নিচার আমরা তৈরি করি একদম আপনাদের পছন্দ মতো। শ্রীগুরু ফার্নিচার, 1 নম্বর মহিশিলা colony, near Mohishila Boys High School, Atachaki মোড়, and Sriguru Traders, SB Gorai Road, opposite Ramshahar Maidan. Steel furniture এবং উডেন ফার্নিচারের পাশাপাশি আপনি এখানে পাবেন branded moulded furniture এবং PVC furniture and imported quality furniture. শুধু বিক্রয় নয়, আমরা দেব 24x7 after sale service. Sriguru Furniture and Sriguru Traders, quality, quantity and 24x7 after sale service. So come and enjoy our best service. Mobile number 8617883504 and 9475233852. Asansol শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.